আজ আমাদের আলোচনার বিষয় সুলতান ইব্রাহিম সম্পর্কে। sultanibrahimkchilen ottoman সাম্রাজ্যের একজন সুলতান। তিনি 1640 থেকে 1648 সাল পর্যন্ত ottoman সাম্রাজ্যের সুলতান ছিলেন। ইব্রাহিমের মানসিক অবস্থা এবং আচরণের কারণে তাকে পাগল বলা হতো। ইতিহাসবিদ স্কট র্যাঙ্ক উল্লেখ করেছেন যে তার বিরোধীরা সুলতানের উন্মাদনার গুজব ছড়িয়েছিল এবং কিছু ঐতিহাসিকের মতে তিনি পাগলের চেয়েও বেশি অযোগ্য ছিলেন। সুলতান ইব্রাহিম 1615 সালের 5ই নভেম্বর জন্মগ্রহণ করেন। সুলতান প্রথম আহমেদ এবং তার হাসিকি সুলতান সম্ভবত তার আইনি স্ত্রী কোসেম সুলতানের পুত্র। ইব্রাহিমের বয়স যখন 2 বছর, তার বাবা হঠাৎ মারা যান এবং ইব্রাহিমের কাকা প্রথম মুস্তাফা নতুন সুলতান হন। তখন ইব্রাহিম সহ তার মা kosemsultan এবং তার সকল ভাই ও বোনদের পুরনো প্রাসাদে পাঠানো হয়েছিল। তার ভাই চতুর্থ মুরাদ সিংহাসন লাভ করার পর ইব্রাহিমকে কাফেসে বন্দী করা হয়, যা তার স্বাস্থ্যকে প্রভাবিত করেছিল এবং ইব্রাহিমের অন্য ভাই শাহজাদে বায়েজিদ, শাহজাদে সুলেমান এবং শাহজাদে কাসিমকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার ভাই চতুর্থ মুরাদ ও তার মা কোসেম সুলতানের মধ্যস্থতায় তার জীবন রক্ষা পায়। ইব্রাহিমের রাজত্বের প্রথম বছরগুলিতে তিনি রাজনীতি থেকে পিছিয়ে পড়েন এবং আরাম ও আনন্দের জন্য তার হারেমের দিকে ক্রমশ ফিরে আসেন। তার সালতানাতের সময় হারেমে সুগন্ধি, বস্ত্র এবং গহনাতে নতুন স্তরের বিলাসিতা অর্জন করেছিল। নারী ও পশমের প্রতি তার ভালোবাসা তাকে অন্ধ করে দিয়েছিল। kosemsultan কৃতদাস বাজার থেকে ব্যক্তিগতভাবে কেনা কুমারী নারী ও সেই সাথে অতিরিক্ত ওজনের নারী সরবরাহ করে তার ছেলেকে আটকে রেখেছিলেন। সুলতান ইব্রাহিমের 8টি হাসিকি সুলতান ছাড়াও তার প্রচুর সংখ্যক উপপত্নী ছিল। 8 জন হাসিকি হলেন তুরহান সুলতান, সালিহা দিলাসুব সুলতান, মুয়াজ্জেদ সুলতান, আয়েসে সুলতান, মাহিনভার সুলতান, সাবাগলি সুলতান, সিভেকার সুলতান এবং হুমাশাহ সুলতান। 8 জন হাসিকির মধ্যে শুধুমাত্র সিভেকার সুলতান এবং হুমাশাহ সুলতান, যিনি তার বৈধ স্ত্রী ছিলেন। সালিহা দিলাসুব সুলতান ব্যতীত ইব্রাহিমের সমস্ত হাসিকি দিনে 1000 অ্যাসপার করে পেতেন। শুধুমাত্র তিনি দিনে 1300টি অ্যাসপার করে পেতেন।
ইব্রাহিম বলু, হামিদ, নিকোপলিস সানজাক্স এবং সিরিয়া আইটেলের আয় যথাক্রমে সালিয়া দিলাসুক, মাইনভার, সাবাগলি এবং সিভেকা সুলতানদের উপহার দেন। তিনি সাবাগলি সুলতান এবং হুমাশাহ সুলতানের ওপর মিশরের কোষাগারও অলঙ্কৃত করেছিলেন। সুলতান ইব্রাহিমের রাজত্বের শেষের দিকে ভেনেশীয় অবরোধ, যা রাজধানীতে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করেছিল। 1647 সালে গ্র্যান্ড ভিজিয়ার নেভেলিনসি সালিহা পাশা, kosemsultan এবং শেহুল ইসলাম আব্দুল রহিম এফেন্দি সুলতানকে ক্ষমতাচ্যুত করার এবং তার এক পুত্রকে তার স্থলাভিষিক্ত করার ষড়যন্ত্র করেছিলেন। এর ফলে সালিহ পাশাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এবং কোসেম সুলতানকে হারেম থেকে নির্বাসিত করা হয়েছিল। পরের বছর জনসারি এবং ওলামা সদস্যরা বিদ্রোহ করে। 1648 সালের 4ই আগস্ট দুর্নীতিগ্রস্ত গ্র্যান্ড ভিজিয়ার আহমেদ পাশাকে একটি বিক্ষুব্ধ জনতা শ্বাসরোধ করে এবং ছিঁড়ে টুকরো টুকরো করে হত্যা করে। একই দিনে ইব্রাহিমকে আটক করা হয় এবং তোপকাপি প্রাসাদে বন্দী করা হয়। কোসেম তার ছেলের পতনে সম্মতি দিয়ে বলেছিল, শেষ পর্যন্ত সে তোমাকে বা আমাকে জীবিত রাখবে না, আমরা সরকারের নিয়ন্ত্রণ হারাব, পুরো সমাজ ধ্বংসের মুখে, তাকে অবিলম্বে সিংহাসন থেকে সরিয়ে দিন। এরপর ইব্রাহিমের 6 বছরের ছেলে মেহমাদকে সুলতান করা হয়। নতুন গ্র্যান্ড উজিয়ার সফু মেহমাদ পাশা ইব্রাহিমের মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য একটি ফতোয়া দেওয়ার জন্য শেখ উল ইসলামের কাছে আবেদন করেছিলেন। এটি মঞ্জুর করা হয়েছিল। শেষ পর্যন্ত ইব্রাহিমকে 1648 সালের 18ই আগস্ট শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। তার মৃত্যু ছিল ottoman সাম্রাজ্যের ইতিহাসে দ্বিতীয় গণহত্যা।